বন্ধুরা, এই হাল্কটি এখান দিয়ে গান গাচ্ছিল আর যাচ্ছিল। পাশে একটি খেজুর গাছ ছিল, সে খেজুরের রস খেতে শুরু করে সেই গাছ থেকে। একটু পরে মালিক এসে তাকে ধমকাতে শুরু করে, তাকে মারবে বলে হুমকি দেয়। তারপরে তো হাল্কটি গাছের উপর চড়ে বলে, আমাকে প্লিজ ক্ষমা করে দাও এবারের মতন। তারপরে তো হাল্কটি দৌড়াতে শুরু করে, মালিকও পিছে পিছে দৌড়াতে শুরু করে। তারপর হাল্কটি পিঠা খেতে চলে আসে। তারপর এসে বলে, আমাকে একটি পিঠা দাও। তারপর বুড়ি বলে, টাকা আছে? তারপর বলে, আমার কাছে টাকা নেই। তারপর তো বুড়ি আমার তাকে আরো পিঠা দেয়, বলে আমাকে কাজ করে দিতে হবে। তাও তো হাল্ক তো সেই পিঠা আনন্দের সাথে খেয়ে ফেলে। তারপর তাকে বলে, কি কাজ দাও তুমি আমাকে, কাজ করে দিই তোমাকে। তারপর তো তার ঘরের চাল ঠিক করে দিতে বললে সে চাল ঠিক করতে যায়, এমনকি তার ঘরে চালটি ভেঙে পড়ে যায় সে শুদ্ধ। তারপর বুড়ি তাকে দৌড়াতে শুরু করে, তারপর যে সে মার খেয়ে শীতে কাঁপতে শুরু করে। তারপর সে কম্বল দিয়ে শুয়ে থাকে। তারপর তার দাদি বলে, এভাবে কি শুয়ে থাকলে হবে? তারপর তার দাদিকে বলে, চলো গোসল করতে যাই। তারপর তার দাদিকে পুকুরে নিয়েই তো ঢেল মারে। তারপর সেও তো পুকুরে নেমে পড়ে। তার দাদি তো এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়ে, সে তো কাঁদতে শুরু করে তার দাদিকে রেখে। তার তারপর তার দাদি আবার ভালো হয়ে যায়। তারপর তাকে মিষ্টি খেতে দেয়। তারপর তো সে মিষ্টি খেয়ে দৌড়াতে শুরু করে, মিষ্টি যেন কি মিশানো ছিল। তারপর সে টয়লেটে যায়, টয়লেটে গিয়ে আবার টয়লেট থেকে বেরিয়ে আসে। তারপর তার দাদিকে বলে, তুমি মিষ্টির মধ্যে কি দিয়েছিলে? মিষ্টি তো আমি খেয়ে অনেক হাগা পাচ্ছে। তারপর তার দাদি তাকে একটি লাথি দিয়ে বলে, তুই যে আমাকে শরবত খিলিয়ে মারতে চাচ্ছিলি তার জন্য আমি মিষ্টিকে দিয়েছি তোকে। তারপর তার দাদিকে সে মারতে আসে। তারপর সে ঘর ভেঙে তার ঘর দাদির ঘরে ঢুকে যায়। তারপর সে দৌড়াতে শুরু করে। দাদি বলে, যা নদী থেকে একটি মাছ ধরে নিয়ে আয়। তারপর সে নদীতে আসে, নদী দৌড়াতে আসে, একটি ঝাঁপ দিয়ে দেয় নদীর পানিতে। তারপর সে একটি বড় একটি মাছ নিয়ে আসে, তার দাদিকে দেখায়, দেখো ইয়া বড় একটি মাছ নিয়ে এসেছি। তারপর তো সে হাসতে থাকে, আরো মাছ ধরার জন্য নদীতে যায়। তারপর সে ভোটে দাঁড়ায়, সবার কাছে তো ভোট চেতে শুরু করে। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে দিও। তারপর সে জানে কি বলে ফেলে। তারপর এই দাদি তাকে দৌড়াতে শুরু করে, গ্রামবাসী সবাই মিলে তাকে দৌড়াতে শুরু করে মারার জন্য।